নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports আপনাদের সকলকে স্বাগত। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে। এখানেই কিন্তু কিছুক্ষণ আগে isl এর শিল্ড জিতে নিয়েছে মোহনবাগান। প্রথমবারের জন্য তারা শিল্ড জিতেছে এবং স্বভাবতই দুই এক গোলে এই জয়ের ফলে কিন্তু প্রথমবারের জন্য শিল্ড ঘরে তুলল মোহনবাগান। এবং আজকে কিন্তু মোহনবাগানের হয়ে গোল করেছেন লিস্টন কোলাসো এবং জেসন কামিন্স। এই দুজনের গোলেই কিন্তু মোহনবাগান আজকে জয়লাভ করেছে এবং স্বভাবতই গোটা মাঠ কিন্তু উচ্ছ্বাসে ভেসে গেছে। প্রায় বাহাত্তর হাজার দর্শক এসেছিলেন আজকে এই ম্যাচ দেখতে। তারা কিন্তু চুটিয়ে ম্যাচটা উপভোগ করেছেন এবং শেষ পর্যন্ত তারা প্রত্যেকে হাসি মুখে বাড়ি ফিরতে পারছেন, কারণ তাদের প্রিয় দল বাংলায় প্রথমবারের জন্য লিগ শিল্ড চ্যাম্পিয়ন করে আনলো বাংলাকে। আর স্বাভাবিকভাবেই এই জয়ের ফলে খুবই খুশি মোহনবাগান সচিব debasish dutta. তিনি কিন্তু বেরোলে বললেন যে বাংলার ফুটবলকে গোটা ভারতে বরং গোটা বিশ্বের দরবারে তুলে ধরছে কিন্তু মোহনবাগান। মোহনবাগানের জন্যই কিন্তু বাংলার ফুটবল এগিয়ে যাচ্ছে। কার্যত কিন্তু তিনি কিন্তু কটাক্ষ করলেন তাদের চিরপ্রতিদ্বন্দ্বী east bengal কে। তিনি বললেন যে তাদের দলের দশজন এগারো জন ফুটবলার জাতীয় দলে খেলতে যায়, সেই সুযোগে এক কোনো দল অন্য কোনো ট্রফি জেতে। সুতরাং তিনি বলেই দিলেন যে নাম না করেই বলে দিলেন, তিনি east bengal এর কথাই বললেন। আর সঙ্গে তিনি এটাও বললেন যে আর কোনো দল থেকে হয়তো একজন ফুটবলার যায় এবং সেই সুযোগে তারা ট্রফি জেতে। তবে তিনি east bengal এর নাম না করলেও মোহামেডানকে কিন্তু শুভেচ্ছা জানিয়েছেন I league জেতার জন্য আরও একবার, এবং তার সাথে গোটা দলকে অসংখ্য তিনি ধন্যবাদ জানিয়েছেন মোহনবাগান জনতাকে এই দারুণ একটা শিল্ড উপহার দেওয়ার জন্য। চলুন কি বললেন debasish dutta তার মুখ থেকেই শুনে নেওয়া যাক।
mohun bagan যাই খেলছে তাই চ্যাম্পিয়ন হচ্ছে। ডুরান্ড খেলেছে, চ্যাম্পিয়ন হয়েছে। মধ্যখানে একটা টুর্নামেন্ট আমাদের কোনো প্লেয়ারই ছিল না, সেটা আমরা তাই জন্য ওইটাই গুরুত্বই হয়নি। আর তারপরে আবার league I S L league shield, Mohun Bagan champion. Mohun Bagan যে ভারতবর্ষের সেরা দল এবং পরপর কন্টিনিউয়াস, গত বছর isl চ্যাম্পিয়ন, এবছর league shield champion, Durand champion. আমার মনে হয় এইরকম উইনিং স্ট্রিক মোহনবাগানের বহু বছর পরে এসছে। আমি এর জন্যে ধন্যবাদ দেবো সঞ্জীব গোয়েঙ্কাকে এবং পুরো team management as well as the coach and the players. আমি আগের দিনও বলেছিলাম যে হাবাসের ইনক্লুশন একটা বড় চেঞ্জ এনেছে, তো হাবাসকে হাবাসের কৃতিত্ব এবং প্লেয়ারদের। অনেকে কামিন্সকে খুব খারাপ বলেছিল, আপনি যদি কামিন্সের গড় গোল দেখেন প্রত্যেক ম্যাচে ওর গোল আছে। তো সেই জন্যে আমাদের মোহনবাগান বোম্বেকে আজকে এইভাবে দুই এক গোলে পর্যদস্ত করে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে, এটা অত্যন্ত গর্বের। এবং আমরা প্রথমবারের জন্য চ্যাম্পিয়ন্স লিগ খেলছি, for the first time Mohun Bagan Champions League খেলছে। এত বছর মোহনবাগান কোনোদিন চ্যাম্পিয়ন্স লিগ খেলতে পারেনি, এএফসি কাপ খেলেছে কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ আজকে এই সবেমাত্র জিত হলো। আমি আলোচনা করেছি, কালকে আমি পরবর্তী যে আমাদের কি কি প্ল্যানিং সব কালকে আমরা জানাবো। বেশি ভালো সবকটাই, কিন্তু যদি তুল্যমূল্য বিচার্য হয় তাহলে ডেফিনেটলি লিস্টনের গোলটা বেটার। ম্যাচ জিতবে এরকম হতে পারে না, হোঁচট তো খাবে। কোথায় হোঁচটটা খেয়েছে ভাই? যেখানে আমার দশটা প্লেয়ার নেই, কোনো কোনো ক্লাবের একটা প্লেয়ারও যায় না দেশের হয়ে খেলতে, আমাদের সেখানে দশটা এগারোটা প্লেয়ার যায়। আশিক কুরিয়ানের চোট লেগে গেছিলো, আশিক কুরিয়ান খেলতেই পারলো না পুরো সিজনটা। তো সেই জন্যে তখন ফাঁকতালে অনেকে চ্যাম্পিয়ন হয়, কিন্তু যখন পুরো টিমটা আসে যায় তখন তাদের পজিশন বা এখন বাংলার পতাকা যে মোহনবাগানই একা বয়ে নিয়ে যাচ্ছে মোহামেডান I league champion, এটা তো প্রমাণযোগ্য, এর বাইরে আর কিছু হতে পারে না।
সব মিলিয়ে সব মিলিয়ে একটা জিনিস এবার আনন্দের, যে যাই টুর্নামেন্ট হয়েছে না কেন, সে যে ধরনেরই টুর্নামেন্ট হয়েছে কেন, সেই টুর্নামেন্টটা চ্যাম্পিয়ন বাংলার টিম হয়েছে, এটা একটা বড় পাওয়া।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সৌরভ রায় এবং শুভম মণ্ডলের সঙ্গে আমি সৌম্যজিৎ দে, Ray Sports.